বলো।
ঘুরতে এসছো তুমি, তোমাকে একটা কথা বলছি, বলো তো দেখি।
হ্যাঁ, কি কথা?
পঞ্চান্ন আছে, তার থেকে পাঁচ বাদ দিলে কত থাকে বলতে পারলে বিরিয়ানি আছে আজকে।
কি সিম্পল।
হুম,
এই সমস্ত প্রশ্ন তুমি কেন আমাকে করো বলো তো?
বলো
আমি কি ক্লাস ওয়ানে পড়ি? আমি তো আমি তো একটা ক্লাসে যাবো ওখানে বলে।
বলো।
পঞ্চান্ন থেকে পাঁচ বদলে কত থাকে? পঞ্চাশ।
আমি কি তোমাকে বিয়োগ করতে বলেছি নাকি যোগ করতে বলেছি?
তুমি বললে পঞ্চান্ন থেকে পাঁচ বাদ দিলে কত থাকে, তাহলে ছোট দাও।
হ্যাঁ, আমি তো মাইনাস করতে বলিনি তোমাকে, আমি বলেছি মাইনাস করে দাও তুমি আমাদের যোগ বিয়োগ গুণ ভাগ, তোমাদের আমি কিছু করতে বলিনি এখানে।
কি ছোট দাও?
বলো এবার, বলতে পারলে বিরিয়ানি আছে।
পঞ্চান্ন থেকে পাঁচ বাদ দিলে কত থাকবে ভাই?
পাঁচ বাদ দিলে পাঁচ থাকে।
পাঁচ।
ঠিক ঠিক করে বলো, বলতে পারলে কিন্তু বিরিয়ানি আছে, না বলতে পারলে কিছুই হবে না।
হ্যাঁ, পাঁচ থাকে। পঞ্চাশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ থাকে। দুটো পাঁচ আছে, একটা পাঁচ বাদ, পা পাঁচ থাকে।
বলো
হ্যাঁ,
তুমি, বলো দেখি। সদেবের কথাটা আমার ঠিক হয়নি, এবার তুমি বলো দেখি।
পঞ্চান্ন থেকে পাঁচ বাদ দিলে এক হয় তোমার পঞ্চাশ, না হলে এক হয় ফাইভ।
হয়নি সঠিক, ভালো করে বলো, আমি বলছি তো হয়নি। দুজনকে বলছি ভালো করে বলো, বলতে পারলে দুজনকে বিরিয়ানি খাবো, দুজনকে বিরিয়ানি খাবো।
বিরিয়ানি ছোটা বিরিয়ানি
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ থেকে পাঁচ বাদ দিলে সিম্পল, সহজ, সবাই পারবে। আমি তো পারতাম, পেরেছি পেরেছি, আমি তো দিয়েছি।
পাঁচ পাঁচ
না না, আমি বলছি সঠিক বলতে পারো নি, সঠিক ঠিক করে বলো কত থাকবে।
পঞ্চাশ থেকে পাঁচ বাদ দিলে তো
পাঁচ পাঁচ, একটা পাঁচ বাদ, পঞ্চাশ থেকে পাঁচ বাদ, পাঁচ থাকে,
হুম,
পাঁচ।
পাঁচই থাকবে।
কি মনে হচ্ছে সঠিক বলতে পারছো তোমরা? আমার আমি সঠিক বলতে পারো নি তোমরা।
হ্যাঁ, সঠিক।
যদি বলতে পারতো তাহলে ঠিক আমি বলতাম হ্যাঁ তোমরা বলতে পারো পেরেছো, কিন্তু কেউ বলতে পারো সঠিক। আবার চেষ্টা করতে পারো তুমি, অথবা কার থেকে সাহায্য নিতে পারো।
পঞ্চান্ন থেকে পাঁচ বাদ দিলে কত থাকে? পাঁচ।
সঠিক হয়নি, সঠিক বলতে পারছো না, আমি দুঃখিত, তার জন্য তোমাদের বিরিয়ানি দিতে পারছি না আমি।
না, দুঃখিত হওয়া দরকার নেই।
অথবা তোমার ফেসবুকের কোনো বন্ধুদের থেকে তুমি সাহায্য নিতে পারো।
আমি ফেসবুকে থেকে জিজ্ঞাসা করবো আমার সমস্ত ফ্রেন্ডকে, বলবো ফ্রেন্ড তোমরা অবশ্যই কিন্তু আমাকে হেল্প করো, ছোটদাকে আমাকে হেল্প করো, মানে বিরিয়ানি খাওয়ার জন্য। পঞ্চান্ন থেকে পাঁচ বাদ দিলে কত থাকবে? আমি তো এই জানি, এই তাই বললাম। প্লিজ।